হ্যালো বন্ধুরা, আমার থাম্বনেল দেখেই আজকে আপনারা বুঝতে পারছেন যে আজকে আমি কি নিয়ে ভিডিও করতে চলেছি। হ্যাঁ, আজকের ভিডিওটি হচ্ছে লোকসভা 2024 এই সংক্রান্ত। এই লোকসভা ভোটে যে ভোটকর্মীরা আছেন, যারা ভোট নিতে যাচ্ছেন বা ভোটের কাজে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তাদেরকে নিয়ে এই ভিডিও। তারা যখন ভোট নিতে যাবেন তখন কি ইমার্জেন্সি মেডিসিন নিয়ে যাবেন, সেই মেডিসিনগুলোর কাজ কী, তারা কীভাবে সেই মেডিসিনগুলো ইউজ করবেন, এগুলো নিয়ে আজকে আমি আমাদের এই ভিডিওটি বানাতে চলেছি। অনেকে হয়তো বলতে পারেন যে মাত্র দুদিনের তো ব্যাপার, এর জন্য কি নিয়ে যাওয়ার দরকার। কিন্তু ব্যাপারটা দুদিনের, কিন্তু আমাদের পরিবেশ কিন্তু আলাদা। আমরা একটা পরিবেশ, ভোটকর্মীরা একটা পরিবেশ থেকে অন্য পরিবেশে যাচ্ছেন, সেটি যাওয়ার সময় অনেক রকম সমস্যা হতে পারে। ওখানে যাওয়ার পর খাওয়া দাওয়ার অনেক প্রবলেম হতে পারে, খাওয়া দাওয়ার অনিয়মের জন্য আমাদের পেটের সমস্যা হতে পারে বা আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো এইসব সমস্যাগুলো যাতে না হয় বা এই সমস্যা হলে আমরা কি কি মেডিসিন কাছে রাখবো, এই নিয়ে আজকে আমি ভিডিওটি বানাতে চলেছি। তো আমি ফার্মাসিস্ট পার্থসারথী ঘোষ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল Meditalk Studio. তো বন্ধু, চলুন শুরু করা যাক। প্রথমে যে ট্যাবলেটটির কথা বলবো, মেডিসিনটির কথা বলবো, সেটি হচ্ছে প্যারাসিটামল 650 mg। এই প্যারাসিটামল 650 mg বাজারে আমরা এটি বিভিন্ন ব্র্যান্ড নেমে পাই, যেমন ক্যালপল 650 বা ডোলো 650, এরকম বিভিন্ন রকম ব্র্যান্ড নেমে আমরা এই ট্যাবলেটটি পেয়ে থাকি। তো এই ক্যালপলের বা প্যারাসিটামলের মেন কাজ হচ্ছে আমাদের যদি জ্বর হয় তাহলে এই ট্যাবলেটটি আমরা ব্যবহার করতে পারি। জ্বর বা হালকা হালকা যদি গায়ে ব্যথা হয় তাহলে আমরা এই ট্যাবলেটটি একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার আমরা কিন্তু খেলে আমাদের জ্বর বা গা হাত পা ব্যথা কমে যায়। তো এই ট্যাবলেটটি আমাদের অবশ্যই কিন্তু সঙ্গে রাখা প্রয়োজন। 2 নম্বর যে ট্যাবলেটটির কথা বলবো সেটি হচ্ছে পেন কিলার। একটি পেন কিলার আমাদের সবসময় অবশ্যই কিন্তু রাখা উচিত, কারণ যে কোনো সময় আমাদের ভোট নিতে যাওয়ার সময় যে কোনো সময় আমাদের আঘাত লাগতে পারে, কোথাও চোট লাগতে পারে। তো এই কারণে একটি পেন কিলার যদি আমরা সঙ্গে রাখি তাহলে আমরা সেই ব্যথা থেকে আমরা সঙ্গে সঙ্গে মুক্তি পেতে পারি। এরকম বিভিন্ন রকম পেন কিলার বাজারে পাওয়া যায়, যেমন Zerodol P বলে একটি পেন কিলার পাওয়া যায়, সেটিতে অ্যাসিক্লোফেনাক প্লাস প্যারাসিটামল থাকে। এই ট্যাবলেটটি যদি একটি করে ট্যাবলেট আমরা দিনে দুবার খাই তাহলে কিন্তু আমরা এই ব্যথা থেকে যদি কোনো জায়গায় আঘাত লাগে তাহলে সেই আঘাত থেকে আমরা মুক্তি পাবো। এবার 3 নাম্বার যে ট্যাবলেটটির কথা বলবো সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে Gastritis এর জন্য ট্যাবলেট বা গ্যাসের জন্য ট্যাবলেট। এটি কিন্তু আমাদের খুব কমন একটি সমস্যা। বিভিন্ন জায়গায় গেলে আমাদের খালি পেটে থাকার কিন্তু একটা অভ্যাস থাকে, আর যদি আমরা ভোট নিতে যাই সেখানে তো খাওয়া দাওয়ার একটা সমস্যা বা খালি পেটে থাকার সমস্যা আছেই, এই কারণে কিন্তু আমাদের গ্যাসের প্রবলেম হতে পারে। তো এই জন্য গ্যাসের প্রবলেম যাতে না হয় বা গ্যাসের প্রবলেম হলে আমরা যদি একটি করে ppi জাতীয় ট্যাবলেট বা প্যান্টোপ্রাজল, রেবিপ্রাজল, এসোমপ্রাজল, Omeprazole, এগুলো হচ্ছে ppi গ্রুপের ট্যাবলেট। এই ট্যাবলেটগুলো যদি আমরা একটি করে খেয়ে নিই সকালবেলা খালি পেটে, বা আরও একটি গ্রুপ আছে যেমন বিটা ব্লকার আছে, যেমন রেনিটিডিন, ফেমোটিডিন, তো একই এই গ্রুপগুলো, এই গ্রুপের যে কোনো ট্যাবলেট যদি আমরা একটি করে ট্যাবলেট খালি পেটে সকালে খাই তাহলে আমরা এই গ্যাস থেকে মুক্তি পাবো।
এরপর যে ট্যাবলেটটির নাম বলবো সেটি হচ্ছে বমির ট্যাবলেট। বাসে করে যখন আমরা ভোটকর্মীরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, অনেকের কিন্তু ভমিটিং টেন্ডেন্সি থাকে। তো এই সময় যাতে ভমিটিং টেন্ডেন্সি না হয় বা বমি যদি না হয়, তার জন্য আমরা অনডেনসেট্রন বলে একটি ট্যাবলেট পাওয়া যায়, যেটা বাজারে অনডেম নামেও পরিচিত। এই অনডেম ট্যাবলেট যদি আমরা খাওয়ার 15-20 মিনিট আগে একটি করে খেয়ে নিই, তাহলে কিন্তু আমাদের এই বমি বমি ভাব থেকে আমরা মুক্তি পাবো, বা এই নশিয়া, যেটা আমরা বলি ইংলিশে নশিয়া, এই নশিয়া থেকে আমরা, নশিয়া বা ভমিটিং থেকে আমরা মুক্তি পাবো। তাই জন্য এই ট্যাবলেটটি অবশ্যই আমাদের সাথে রাখা উচিত। এরপর যে ট্যাবলেটটির কথা বলবো সেটি হচ্ছে লুজ মোশন বা ডায়রিয়ার ট্যাবলেট। তো এটিও কিন্তু একটি ভাইটাল খুব ট্যাবলেট, কারণ আমাদের কিন্তু ভোট নিতে যাওয়ার সময় রাত্রিবাস করার ফলে ওখানে খাওয়া দাওয়ার প্রবলেমের জন্য অনেকের কিন্তু পেট খারাপ হতে পারে। এই পেট খারাপ হলে আমাদের হুট করে লুজ মোশন হতে পারে বা ডায়রিয়া হতে পারে। তো এই সমস্ত কিছু যদি হঠাৎ করে হয়, তাহলে একটি ট্যাবলেট আছে লোপেরামাইড বলে, এই লোপেরামাইড ট্যাবলেটটি যদি আমরা কাছে রেখে দিই, এই ট্যাবলেটটি লোপেরামাইড 4 mg tablet, এই ট্যাবলেটটি যদি আমরা একটি করে ট্যাবলেট দিনে 3 বার করে খাই, তাহলে কিন্তু আমরা এই লুজ মোশন বা ডায়রিয়া যদি হয় সেটিকে আমরা খুব তাড়াতাড়ি রিকভারি করব। বন্ধুরা, এরপর নেক্সট যে মেডিসিনটি কথা বলবো তার আগে আমি আরেকটি কথা বলি। এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যে আমাদের বাড়িতে কি কি Emergency medicine আমাদের রাখা উচিত। এই ভিডিওটি যদি আপনারা দেখতে পান তাহলে আমার আই বটনে আমি এই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা এখান থেকে ভিডিওটি দেখতে পারেন, বা আমার ডেসক্রিপশন বক্সেও আমি আমার এই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকেও ভিডিওটি দেখতে পারেন। তো চলে আসি এবার নেক্সট Medicine. নেক্সট যে মেডিসিনটি আমাদের রাখা উচিত সেটি হচ্ছে ORS, oral rehydration salt. এটি কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ Medicine, কারণ আমরা যখন বাইরে কোথাও ভোট নিতে যাই তখন কিন্তু আমাদের জলের কিন্তু খুব সমস্যা হয়, আমরা ঠিকঠাক জল পাই না, আমাদের ঠিকঠাক জল খাওয়া হয় না। এর ফলে কিন্তু আমাদের শরীরে জলের খুব পরিমাণ খুব কমে যায়, আমাদের কিন্তু শরীর ডিহাইড্রেট হয়ে যায়। তো এই ডিহাইড্রেট যাতে আমাদের শরীর না হয়, শরীর যাতে ডিহাইড্রেশন না হয়, তার জন্য আমাদের কাছে কিন্তু কয়েকটি ORS-এর পাউচ সবসময় রাখা উচিত। এই এক প্যাকেট ORS আমরা 1 লিটার জলে ঢেলে সেই জলটি আমরা সারাদিন ধরে কিন্তু আমাদের খেলে আমাদের শরীর কিন্তু আর শরীর ডিহাইড্রেশন হবে না। তো এটি খুব ভাইটাল একটি Medicine. এরপর যে নেক্সট মেডিসিনটির নাম বলবো, এটি লাস্ট Medicine, এটি হচ্ছে পভিডন আয়োডিন সলিউশন এবং পভিডন আয়োডিন অয়েন্টমেন্ট। আমরা বাইরে ভোট নিতে যাওয়ার সময় আমাদের যে কোনো কারণে হাত পা কেটে যেতেই পারে, তো সেই জন্য যদি কোথাও আমাদের কেটে যায় তাহলে সেই জায়গায় যদি আমরা পভিডন আয়োডিন সলিউশন দিয়ে জায়গাটি ওয়াশ করে যদি একটি অয়েনমেন্ট, পভিডন আয়োডিন অয়েনমেন্ট সঙ্গে সঙ্গে লাগিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের সেখান থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং আমাদের সঙ্গে সঙ্গে সেই হিলিং প্রসেসটা শুরু হয়ে যাবে এবং আমাদের ওই কাটা জায়গাটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকোতে থাকবে এবং আমরা খুব তাড়াতাড়ি সেই জায়গাটা থেকে রিকভারি পাবো। তো এগুলোই হচ্ছে আমাদের আজকে Emergency medicine. এই মেডিসিনগুলো আপনারা সবসময় আপনাদের সাথে রাখবেন, তাহলে যে কোনো সমস্যা যদি আপনাদের হয় তাহলে কিন্তু সেই সমস্যা থেকে আপনারা খুব তাড়াতাড়ি রিকভারি পাবেন। তো বন্ধুরা, এই পরেও যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন। আর যারা নতুন দর্শক আমার এই চ্যানেলটিকে ভিউ করলেন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরপরে আরও নতুন নতুন ভিডিও আসবে আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকে এটুকুই, নমস্কার।